কি রে দীপ্ত, তুই এখনো বাড়িতে কেন?
স্যার এখনো কাজ শেষ হয়নি তো।
আরে এই কাজ তো তুই পরেও করতে পারবি। আমি যে তোকে সকালে বললাম বাজার থেকে দলিলটা নিয়ে আয়, তার কি করলি?
হায় আল্লাহ, স্যার আমি তো ভুলে গিয়েছিলাম, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ এখনই যা। আমি তো ভেবেছি তুই কাজটা করে রেখেছিস, তোকে আমি অন্য কাজে পাঠাবো।
অন্য একটা কাজ? স্যার আপনি বলুন, আমি দুইটা কাজ একসাথে করে আসি।
তোর ম্যাডাম মানে আমার মেয়ে, ও শহর থেকে গ্রামে আসবে, ভেবেছিলাম তোকে আনতে পাঠাবো। তা যাক বাদ দে, তুই যে বাজার থেকে দলিলটা নিয়ে আয়, ওরা নিজেদের মতো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাব আবার এক্ষুনি আসবো। তাড়াতাড়ি যেতে হবে। আরে আরে সাইকেলটা এখনই নষ্ট হতে হলো। স্যার বললো কাজ সেরে তাড়াতাড়ি বাড়িতে যেতে। এখন আমি কখন বাজারে যাব, কখন বা দলিল আনবো, কখন বাড়িতে যাব, কি হলো?
কি রে Jubair, এখন কি তুই বুঝতে পারছিস তোকে আমি স্ট্যান্ড থেকে গাড়িতে করে না নিয়ে এসে হেঁটে হেঁটে কেন নিয়ে যাচ্ছি? এই গ্রামীণ পরিবেশটা উপভোগ করার জন্য। কি সুন্দর, তাই না?
আসলেই তুই ঠিক কথাই বলেছিস, গ্রামের পরিবেশটা না আসলে অনেক সুন্দর। কিন্তু দেখ, এ দেখ, গ্রামের সব কিছু সুন্দর হলেও না গ্রামের এই মানুষগুলো কখনো সুন্দর হবে না। এদের কোনো সেন্সই নেই, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সাইকেল ঠিক করছে। দেখ, আমরা যে এসে এখানে দাঁড়িয়েছি আর ওর কোনো রেসপন্সই নাই।
তুই কোনো চিন্তা করিস না, ব্যাপারটা আমি দেখছি। এই শোন, কি রে শুনতে পাচ্ছিস না? এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি কতক্ষণ ধরে ডাকছি আর তুই তোর এই ভাঙ্গা সাইকেল ঠিক করে যাচ্ছিস।
আচ্ছা আপনি কি আমাকে বলছেন? দেখুন আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমার নাম ছোট লোক না, আর আমি কোনো ছোট লোকের বাচ্চাও না। হ্যাঁ মানছি আপনি আমার নাম জানেন না, তাই বলে কি ছোট লোক বলে ডাকতে হবে?
কি রে জুলি, তুই তো বলেছিলি এই গ্রামের প্রত্যেকটা মানুষ নাকি তোদের কথায় উঠে বসে, এখন তো দেখছি ও তোর সাথে তর্ক করছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই তো একটা ছোট লোক, তাহলে তোকে আমি কি বলে ডাকবো? এই তুই আমার বাবাকে চিনিস? আমার বাবা তোকে শাস্তি দিবে।
দেখুন বেয়াদবের মতো কথা বলবেন না, মুখ সামলে কথা বলবেন। আপনার পোশাক দেখে মনে হচ্ছে আপনি একজন ভদ্রঘরের মেয়ে, কিন্তু আপনার ব্যবহারে মনে হচ্ছে আপনি একজন রাস্তার মেয়ে।
কি বললি? তোর কত বড় সাহস! প্রথমে তো তুই আমার সাথে তর্ক করলি, আর এখন আমার পরিবার নিয়ে কথা বলছিস। তুই যদি জানতে আমি কোন পরিবারের মেয়ে, তাহলে আমার সামনে তর্ক করা তো দূরের কথা, আমার সামনে বসারও সাহস পাইতি না।
না আমি জানি না আপনি কোন বাড়ির মেয়ে, কিন্তু আপনাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে না আপনি একটা ভদ্রঘরের মেয়ে।
চুপ কর ছোট লোকের বাচ্চা, আর তোর এই ভাঙ্গা সাইকেল নিয়ে আমাদের সামনে থেকে সর।
আমি এক্সট্রিমলি সরি ম্যাডাম, আমি পুরো রাস্তা জুড়ে সাইকেল নিয়ে বসে নেই, আপনারা চাইলে পাশ দিয়ে যেতে পারেন, আর যদি সেটাও না পারেন তাহলে ধৈর্য ধরুন, আমি সাইকেল ঠিক করে চলে যাই, তারপরে আপনারা যাবেন।
দেখ ও আবার ইংলিশে কথা বলে। এই তুই কার সাথে তর্ক করছিস? এর পরিণাম কি হতে পারে তুই জানিস?
দেখুন, আমি আপনাদের সাথে তর্ক করতে চাই না, আমার আরও অনেক কাজ পড়ে আছে। আপনারা চাইলে পাশ দিয়ে চলে যান, আর যদি না পারেন আমাকে অযথা বিরক্ত করবেন না।
এই ছোট লোকের বাচ্চাটা কত বড় ভুল করেছে তো নিজেও জানে না, আমার সাথে তর্ক করে আর আমার সাথে খারাপ ব্যবহার করে।
যাই হোক চল এখন বাড়ি চল।
হ্যাঁ চলে তো যাচ্ছি, কিন্তু এই ছোট লোকের বাচ্চাটার না শেষ দেখেই ছাড়বো।
হ্যাঁ ঠিক আছে, দেখতেছি। ইউনিয়ন পরিষদে সবাই যেন টাইম মতো চলে আসে। আরে জুনিমা, তুই চলে এসেছিস? আমি ভেবেছিলাম তোকে এখনই ফোন দিব।
তুমি তো আমাকে ভুলেই গেছো। ভুলে যদি না যেতে তাহলে তো আমাদেরকে আনতে স্ট্যান্ডে লোক পাঠাতে, আর যদি স্ট্যান্ডে লোক পাঠাতে তাহলে তো এই সমস্যাটা হতো না।
সমস্যা? কি সমস্যা হয়েছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওর কথা আপনি বাদ দিন তো, তারপর বলুন আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু বাবা, জুলি তো বললো কি একটা সমস্যা হয়েছে, কি সমস্যা একটু বলো তো?
না আঙ্কেল ওর কথা বাদ দিন তো, কোনো সমস্যা হয়নি।
না তেমন কোনো সমস্যা হয়নি, তোমাকে পরে বলবো।
এবারে এসেছিস, দুই তিন দিন থাকলে কিন্তু হবে না, বন্ধুকে নিয়ে এক মাস থাকবি।
হ্যাঁ বাবা, কলেজ আমাদের এবার অনেক দিন ছুটি দিয়েছে, আমরা এখানে অনেক দিন থাকতে পারবো। তো ঠিক আছে বাবা, বন্ধুকে নিয়ে ভিতরে যাচ্ছি, ফ্রেশ হয়ে আসি।
আরে আপনারা আপনারা এখানে কি করছেন?
আরে দীপ্ত, তুই তোর ছোট ম্যাডামকে চিনিস নাকি? আর ওইটা তোর ফ্রেন্ড, ওরা তো আজকে গ্রামে আসলো।
না মানে আসলে স্যার।
না না আঙ্কেল তেমন কিছু না, আসলে আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন ও আমাদেরকে একটা হেল্প করছিল, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ছেলেটা অনেক ভালো, ভালো কাজ করে এবং সবাইকে কাজে সাহায্য করে। ও দীপ্ত, তুই কি তোর ছোট ম্যাডামের রুমটা ঠিকঠাক করে দিয়েছিস?
জি স্যার, করেছিলাম।
কি ব্যাপার, তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে যা।
হ্যাঁ চল চল চল।
স্যার এই যে ফাইলটা। আসছি স্যার।
কি রে Jubair, তুই এটা কি করলি? তুই ওই ছোট লোকটাকে হাতের কাছে পেয়েও তুই ছেড়ে দিলি? ও আমাদের বাড়িতে কাজ করে, ও হচ্ছে কাজের লোক। কাজের ছেলে হয়ে বাড়ির মালিকের মেয়ের সাথে খারাপ ব্যবহার করে। তুই জানিস আমি যদি আমার বাবাকে বলে দিতাম ওকে কি শাস্তি পেতে হতো?
এটাই তো তোর সমস্যা, তুই সব কিছুতে অনেক তাড়াহুড়া করিস।
তো আমি কি করব? ও আমার সাথে খারাপ ব্যবহার করেছে আর আমি ওকে ছেড়ে দিব?
না, ছেড়ে দিবি না, শাস্তি দিবি, ইভেন অনেক বড় শাস্তি দিবি। এর জন্য তো অপেক্ষা করতে হবে।
তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তুই সরাসরি বলতে কি বলতে চাস?
দেখ, এখন যদি আঙ্কেলকে মানে তোর বাবাকে বলিস তাহলে সর্বোচ্চ কি করবে, ওকে বাড়ি থেকে বের করে দিবে। ও আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আমাদেরও ওর সাথে খারাপ ব্যবহারই করতে হবে। ওকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিবি, প্রয়োজনে ওর সাথে প্রেমের অভিনয় করবি।
তোর বুদ্ধিটা তো বেশ ভালো, কিন্তু আমি ওর সাথে প্রেমের অভিনয় করতে পারবো না। সর্বোচ্চ আমি ওর সাথে ভালো ব্যবহারের অভিনয় করতে পারি।
আচ্ছা ঠিক আছে, সেটাই না হয় করিস, কিন্তু দেখ যা করবি সাবধানে করবি। আর শোন তুই,
আচ্ছা ঠিক আছে, তুই যেমনটা বলছিস ঠিক তেমনটাই হবে। কি ব্যাপার দীপ্ত, তুমি এত পেছনে কেন? তুমি আমাদের সাথে আসো।
না না ঠিক আছে ম্যাডাম, সমস্যা নেই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুমি নিশ্চয়ই ওই দিনের ব্যাপারটা নিয়ে মন খারাপ করছো।
না আসলে ম্যাডাম আমি জানতাম না যে আপনি স্যারের মেয়ে। আমি যদি জানতাম তাহলে আপনার সাথে তর্ক করতাম না, আর এমন ব্যবহারও করতাম না। এরকম ব্যবহার আপনার সাথে করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি স্যারকে কিছু বলবেন না। আপনি যদি স্যারকে কিছু বলেন তাহলে স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবে, আমার খুব সমস্যা হয়ে যাবে।
আরে তুমি এত ভয় কেন পাচ্ছ? আমি কি আমার বাবাকে কিছু বলেছি?
না বলেননি তো।
তাহলে এত ভয় কেন পাচ্ছ? আর শোনো, জুলি খুব ভালো একটা মেয়ে, কিন্তু ওর মাথাটা একটু গরম, এই কারণে ওই সময় রেগে গিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আপনারা দুজনেই অনেক ভালো।
দুজনেই ভালো নাকি আমি একটু বেশিই ভালো?
না না দুজনেই বেশিই ভালো।
আচ্ছা ঠিক আছে, এখন চলো আমাদের এই গ্রামটা ঘুরিয়ে দেখাবে না?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলুন তাহলে। এই যে এই যে সামনের যে জায়গাগুলো দেখছেন না, আচ্ছা ম্যাডাম বসুন। এই জায়গাটা অনেক সুন্দর।
আরে ম্যাডাম, আপনি এখানে? কিছু লাগবে? আমাকে তো বলতে পারতেন, আমি এনে এনে দিতাম।
আরে না না, কিছু লাগবে না। আর তুমি এত বিচলিত কেন হচ্ছ? আর বাবা কোথায়?
আসলে স্যার তো একটু বাজারে গেছেন, আর আপনার বন্ধু Jubair উনিও স্যারের সাথে বাজারে গেছেন। আপনি ঘুমিয়েছিলেন তাই আপনাকে আর ডাকেনি।
হ্যাঁ, একটু ঘুমিয়ে পড়েছিলাম।
ম্যাডাম আপনি তো ঘুম থেকে উঠেছেন, আপনাকে এক কাপ চা বানিয়ে দিই?
বারবার ম্যাডাম ম্যাডাম বলে কেন ডাকছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আর আমি সমবয়সী, তাহলে কেন বারবার ম্যাডাম ম্যাডাম বলে ডাকছো?
কি যে বলেন আপনি, আমি আপনাদের বাড়িতে কাজ করি, আপনাকে ম্যাডাম ছাড়া কি বলে ডাকবো?
কেন, জুলি বলে ডাকবে?
এটা হয় না ম্যাডাম, বাড়ির মালকিনকে কি কখনো নাম ধরে ডাকা যায় নাকি? আর তাছাড়া স্যার যদি শোনে তাহলে কি মনে করবে?
তুমি যে কি বলো না, আমি না হয় বাড়ির মালিক, কিন্তু আমরা তো বন্ধু হতে পারি। আর যখন আমরা বন্ধু হব তখন তুমি আমাকে নাম ধরে ডাকতেই পারো। আর হ্যাঁ, তুমি আমাকে না বললেও আমি কিন্তু বাবার কাছ থেকে সব শুনেছি। তুমি অনেক শিক্ষিত আর তুমি অনেক পড়াশোনাও করেছো।
না না, তেমন কোনো ব্যাপার না। আসলে ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি আমার একটা বিশেষ ঝোঁক ছিল, সেজন্য পড়াশোনাটা শেষ করেছি।
তাহলে চাকরি কেন করো না পড়াশোনা শেষ করেও?
ম্যাডাম চাকরি তো আমি করতে চেয়েছিলাম, কিন্তু চাকরি করতে প্রয়োজন টাকা পয়সার, না হোক কোনো মামা খালুর। আমার কোনো মামা খালুও নেই, টাকা পয়সাও নেই, চাকরি কে দেবে বলেন?
আবারও ম্যাডাম বলছো? আমি যেটা বলছি সেটার উত্তর দাও। আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, বন্ধু তো অবশ্যই হতে পারি, কিন্তু স্যার কি বলবে?
আরে কিছুই হবে না, তোমার স্যার কিছুই বলবে না। আর যদি কিছু বলেও থাকে বাকিটা আমি সামলে নেব।
তারপরেও আমার কেমন যেন লাগছে।
আচ্ছা, তোমার যেহেতু এত সংকোচ হচ্ছে, তাহলে আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। তোমার স্যার মানে আমার বাবা যখন আমাদের সামনে থাকবে তখন তুমি আমাকে ম্যাডাম বলেই ডাকবে। আর বাবা যখন থাকবে না তখন না হয় তুমি আমাকে নাম ধরে ডাকলে।
আচ্ছা ঠিক আছে, আপনার বুদ্ধিটা খারাপ না, মেনে নেওয়া যায়।
তাহলে কি আমি ধরে নেব আজ থেকে আমরা বন্ধু?
আচ্ছা ঠিক আছে, আমরা আজ থেকে বন্ধু। কিন্তু ম্যাডাম চা খাবেন না কফি খাবেন সেটা তো বলবেন।
এই তুমি কি পাগল? মাত্রই তো বন্ধু বললে, তাহলে এখন আবার কেন ম্যাডাম বলছো?
আরে ভুল হয়ে গেল আবার। আচ্ছা ঠিক আছে। জুলি, চা খাবে না কফি খাবে?
তোমার কোনটা পছন্দ?
গরিব মানুষের আবার পছন্দ, যখন যেটা পাই সেটাই খাই।
আচ্ছা ঠিক আছে, যাও দুই কাপ কফি বানিয়ে নিয়ে আসো, আমরা দুজন একসাথে বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কফি আনছি।
তারপর সবকিছু ভালো?
হ্যাঁ। কিরে, তুই তোর কাজ শুরু করেছিস? তোকে যে ওই কাজের ছেলেটার সাথে প্রেমের অভিনয় করতে বলেছিলাম।
না রে, ঠিক প্রেমের অভিনয় করছি না, তবে ভালো ব্যবহার করছি। তুই জানিস আজকে আমরা দুজনে একসাথে বসে কফি খেয়েছি। তুই দেখবি আস্তে আস্তে আমরা বন্ধুত্ব সম্পর্কও করব।
ধুর, তোকে দিয়ে কিছুই হবে না। তোকে আমি কি বললাম আর তুই কি করছিস?
কেন? তুই যেভাবে বলছিস আমি সেভাবে করছি।
আরে তোকে কি আমি বন্ধুত্ব করতে বলেছি? তোকে আমি বলেছি ওর সাথে প্রেমের অভিনয় করতে।
ওর মতো সামান্য একটা কাজের ছেলের সাথে প্রেমের অভিনয় করতে গেলে তো আমার ওর দিকে তাকাতে হবে, ওর সাথে কথা বলতে হবে, হাত ধরতে হবে। উফ, এগুলো তো আমার ঘৃণা লাগে, আর এগুলো আমার দ্বারা সম্ভব হবে না।
কেন পারবি না? অবশ্যই পারবি। তুই কি ওর সাথে সত্যি সত্যি প্রেম করছিস নাকি? তুই তো তোর নিজের জেদটা ধরে রাখার জন্য ওর সাথে প্রেমের অভিনয় করছিস। আর আমি ভালো করেই জানি তুই অভিনয় খুব সেরা। কেন তোর মনে নেই কলেজের মঞ্চ নাটকে কি সুন্দর অভিনয় করতি তুই?
তাহলে কি বলছিস ওর সাথে আমি প্রেমের অভিনয় করব?
হ্যাঁ, তুই করবিই করবি, ইভেন কালকেই করবি। তুই সোজা গিয়ে ওকে প্রপোজ করবি, আর আমি যেমনটা শিখিয়ে দিয়েছি ঠিক তেমনটাই করবি। শোন, এত সময় নেওয়ার দরকার নেই। তুই যত দ্রুত এই কাজটা করতে পারবি তত তাড়াতাড়ি ওকে এই বাড়ি থেকে বের করতে পারবো।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। ওকে না আমি আর সহ্য করতে পারছি না। যা করার আমার ঠিক আগামীকালই করতে হবে।
তবে খুব সাবধান, আঙ্কেল যেন এই বিষয়টা জানতে না পারে। আঙ্কেল যদি এই বিষয়টা জানতে পারে তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তুই ওর সাথে এমনভাবে প্রেমের অভিনয় করবি যাতে ও বুঝতেই না পারে। কি আমি কি বলতে চেয়েছি বুঝতে পেরেছিস তো?
বুঝতে আবার পারবো না। কি করছো?
কি আর করব, কাজ করছি। কিন্তু তুমি এখানে কি করছো?
এই যে আসলাম তোমাকে দেখে। তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল।
জরুরি কথা? তা আবার আমার সাথে? কি?
কেন, একজন বন্ধু হয়ে আরেকজন বন্ধুর সাথে জরুরি কথা বলতে পারে না? নাকি তুমি এখন আমাকে বন্ধু হিসেবে মানতে পারো না?
না না, তোমাকে তো বন্ধু হিসেবে আমি মানি, আর বন্ধু হিসেবে মানি বলেই তো তোমার সাথে মজাটা করছি। যাই হোক, বলো কি হয়েছে?
আসলে কথাটা যে কোথা থেকে বলবো, কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না।
এটা কেমন কথা? তুমি না ওকে বন্ধু ভাবো? তুমি যদি বন্ধু ভেবেই থাকো তাহলে কিসের জড়তা কাজ করছে? আরে চোখ বন্ধ করে সরাসরি বলে দাও।
আ আমি না তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না না জুলি, কি বলছো তুমি? এটা হয় না। হ্যাঁ আমি মানছি তোমার আমার মধ্যে একটা ভালো বন্ধুত্ব আছে, তাই বলে এটা ভালোবাসার পর্যায়ে যেতে পারে না। আমাদের এই পর্যন্তই থেমে থাকা উচিত। আর তোমাকে দেখো আর আমাকে দেখো, তুমি কোথায় আর আমি কোথায়। আমার না আছে টাকা পয়সা, না আছে ঘর, না আছে বাড়ি, আর তুমি এত বড় লোকের মেয়ে।
লাগবে না আমার টাকা পয়সা বাড়ি গাড়ি, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর তোমাকে ভালোবেসে আমি বিয়েও করতে চাই। তোমার সাথে আমি আমার সারাটা জীবন একসাথে থাকতে চাই।
পাগলামি করো না জুলি, এটা হয় না, এটা কখনো সম্ভব না।
দীপ্ত, তুই আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, তুমি আমাকে ভালোবাসো না?
কি হলো বলো?
আমি মানছি তুমি অনেক সুন্দরী, তোমাকে আমি কেন, যে কেউ দেখলে তোমাকে পছন্দ করবে এবং ভালোবাসবে, কিন্তু তোমার আমার মধ্যে সম্পর্কটা কখনোই হয় না। তুমি এই বাড়ির মেয়ে আর আমি এই বাড়ির সামান্য একজন চাকর।
আমি কিছুই জানি না, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই চাই। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি নিজেকে শেষ করে দিব।
কোথায় যাচ্ছ? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথায় রাজি। সত্যি কথা বলতে আমিও তোমাকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
এখনই যাব মানে? কোথায় যাব?
কেন, তুমি তো আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে বলেছো, তাহলে আমার বাবাকে বলবে না?
না না, আমি স্যারের সামনে এসব কথা বলতে পারবো না। স্যারের সামনে এসব কথা বললে স্যার আমাকে মেরেই ফেলবে।
না না, কিছুই হবে না। বাবা যদি জিজ্ঞাসা করে তাহলে আমি নিজে থেকেই বলবো আমি দীপ্তকে ভালোবাসি আর দীপ্তকে আমি বিয়ে করব।
সত্যি বলছো? তুমিও বলবে যে তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ হ্যাঁ বলবো। এখন চলো তো, আমার আর তর সইছে না।
আচ্ছা ঠিক আছে চলো।
কি ব্যাপার দীপ্ত, তুই সবাইকে এভাবে ডাকলি কেন? কি হয়েছে বল?
আসলে স্যার আপনাকে একটা কথা বলার জন্য ডেকেছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোর অগ্রিম বেতন লাগবে তাই না?
না না সাহেব, আমার কোনো অগ্রিম বেতন লাগবে না।
তাহলে কি নিশ্চয়ই ছুটি লাগবে?
না না সাহেব, আমার অগ্রিম বেতনও লাগবে না, ছুটিও লাগবে না। আমি আসলে আপনাকে একটা প্রস্তাব দেওয়ার জন্য ডেকেছিলাম।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
আসলে স্যার, আমি জুলিকে পছন্দ করি, জুলিকে ভালোবাসি। স্যার আমি জুলিকে বিয়ে করতে চাই।
তুই এসব কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? তুই চেয়ারম্যান বাড়ি দাঁড়িয়ে চেয়ারম্যানের সামনে চেয়ারম্যানের মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছিস?
না না স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি একাই জুলিকে ভালোবাসি তা নয়, জুলিও আমাকে ভালোবাসে। আপনার বিশ্বাস নয় আপনি জুলিকে জিজ্ঞেস করে দেখুন।
কি ব্যাপার জুলি, এসব কি বলছে?
না বাবা না, এই চাকরটা মিথ্যে কথা বলছে। আমি চেয়ারম্যান বাড়ির মেয়ে, আর আমি কি না এই সামান্য একটা চাকরকে ভালোবাসবো?
কি কি বলছো কি জুলি? তুমিই তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তাহলে?
এই চুপ কর, ছোট লোক কোথাকার। তোর কত বড় সাহস, আমার বাবার সামনে দাঁড়িয়ে তুই আমাকে প্রপোজ করছিস? এই তুই নিজেকে কখনো আয়নায় ভালো করে দেখেছিস? তুই নিজেকে দেখ আর আমাকে দেখ, আমার লেভেল কোথায় আর তোর লেভেল কোথায়? আরে আমি তো এই বাড়ির মেয়ে, আর তুই তুই হচ্ছিস এই বাড়ির সামান্য একটা চাকর।
আমার মনে হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে নাটক দেখছি। সামান্য একটা চাকর হয়ে ওর কত বড় সাহস, চেয়ারম্যানের বাড়িতে দাঁড়িয়ে চেয়ারম্যানের মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়।
বাবা তুমি চুপ করে কেন আছো? বাবা তুমি ওকে শাস্তি দিবে না? তুমি যদি ওকে যোগ্য শাস্তি না দাও তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ শাস্তি দিব, তার জন্য তোদের একটু অপেক্ষা করতে হবে।
আঙ্কেল কিছু মনে করবেন না, এখানে অপেক্ষা করার কি আছে আমি তো সেটাই বুঝলাম না। আর ও যদি আমার বাড়িতে কাজ করতো তাহলে ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
হ্যাঁ শুধু তুমি না, এই একই কাজ আমিও করব। বের করে দেবো এই বাড়ি থেকে। যাও, বের হয়ে যাও এই বাড়ি থেকে।
এ কি করছেন আঙ্কেল? আমাকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছেন? আমি কি করেছি?
হ্যাঁ তাই তো বাবা, তুমি জুবাইরকে কেন এই বাড়ি থেকে বের করে দিচ্ছ?
কেন, তুই তো বললি শাস্তি দিতে।
হ্যাঁ বাবা, শাস্তি দিতে বলেছি, তবে ওকে না। শাস্তি তুমি দিবে এই চাকরটাকে, ও আমার সাথে বেয়াদবি করেছে।
ব্যাস, অনেক হয়েছে, আর নাটক করতে হবে না। তোমরা কি ভেবেছো স্যার কিছুই জানে না? স্যার সব কিছু জানে।
সব কিছু জানে মানে? তুই কি বলতে চাচ্ছিস বাবা? তুমি কি জানো?
প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সব কিছুই জানি। তাহলে শোন।
স্যার।
কি ব্যাপার দীপ্ত, তুই এইখানে? কিছু বলবি আমাকে?
আসলে স্যার আপনার সাথে একটা জরুরি কথা ছিল। ছোট ম্যাডামের সাথে আজ সকালে আমার পরিচয় হয়েছে। উনি বাড়িতে আসার আগে রাস্তায় ওনার সাথে আমার দেখা হয়েছিল। একটা ব্যাপার নিয়ে ওনার সাথে আমার তর্কাতর্কিও হয়েছিল।
কি বলিস? ও তো আমাকে সকালে কিছু বললো না। আমার মেয়েকে আমি যতটুকু চিনি, ওর সাথে যদি কারো তর্কাতর্কি হয় ও তো সহজে কাউকে ছেড়ে দিবে না।
হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন। আপনার মেয়ে সহজে ছাড় দেবে না, এই জন্যই তো সে প্ল্যান করছে।
প্ল্যান মানে কিসের প্ল্যান?
আমি ম্যাডামকে চা দিতে গিয়েছিলাম, তখন গিয়ে দেখি ম্যাডাম তার বন্ধুর সাথে বসে প্ল্যান করছে।
দেখ, এখন যদি আঙ্কেলকে মানে তোর বাবাকে বলিস তাহলে সর্বোচ্চ কি করবে? ওকে বাড়ি থেকে বের করে দিবে। ও আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আমাদেরও ওর সাথে খারাপ ব্যবহারই করতে হবে। ওকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিবি, প্রয়োজনে ওর সাথে প্রেমের অভিনয় করবি।
তোর বুদ্ধিটা তো বেশ ভালো, কিন্তু আমি ওর সাথে প্রেমের অভিনয় করতে পারবো না।
আর শোন তুই,
ম্যাডাম নাকি আমার সাথে প্রেমের অভিনয় করে আপনার চোখে আমাকে খারাপ বানাবে, তারপরে আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
আচ্ছা শোন, তুই যে এটা বুঝতে পেরেছিস ওকে জানতে দিবি না, আমি যে জানি এটা ওকে বুঝতে দিবি না।
তাহলে?
আমিও দেখতে চাই আমার মেয়ে জেদকে ধরে রাখার জন্য কতটা নিচে নামতে পারে। তুই যে আমার মেয়ে হয়ে এমন একটা কাজ করবি আমি ভাবতেও পারিনি।
না বাবা, বাবা ওই তো আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, তাই আমি রাগের বশবর্তী হয়ে ওর সাথে খারাপ বিহেভিয়ার করেছি।
তুই চুপ কর, তোর মুখে আমি একটা কথাও শুনতে চাই না।
আঙ্কেল আপনি একটু বোঝার চেষ্টা করুন, আপনি মাথা গরম করবেন না।
এই তুমি চুপ থাকো, আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তোমার সাথে না। জুলি, তুই দীপ্তর কাছে এখনই মাপ চা।
বাবা তুমি এসব কি বলছো? আমি তোমার মেয়ে, আমি এই বাড়ির মেয়ে, আর আমি ক্ষমা চাইবো এই চাকরটার কাছে?
ক্ষমা তো তোর চাইতেই হবে, আমার সামনে এক্ষুনি ক্ষমা চাবি, না হলে তুই এ বাড়িতে থাকতে পারবি না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ক্ষমা চাচ্ছি। দীপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আরে আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো এত বড় বাড়ির মেয়ে, আপনার তো ক্ষমা চাওয়া সাজে না। ম্যাডাম আপনি আমাকে কি মনে করেন? হ্যাঁ, আমি এই বাড়িতে কাজ করি বলে এই বাড়ির গোলাম?
আপনি যত বড় লোকের মেয়ে হন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, আমি সেদিন আপনার সাথে তর্ক করেছিলাম। কেন করেছিলাম? ভুলটা আমার ছিল না, ভুলটা আপনার ছিল। আর আপনাকে একটা কথা বলি, এমন কোনো বন্ধুর সাথে মিশবেন না যে আপনাকে কুবুদ্ধি দেয়, তাতে আপনার ধ্বংস নেমে আসবে। আর স্যার আপনাকে একটা কথা বলি, আপনার মেয়েকে শুধরান, না হলে নিজেই পস্তাবেন। একদিন অনুশোচনা ঠিকই করবেন, কিন্তু তখন আর সময় থাকবে না। স্যার আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার সামনে দাঁড়িয়ে আপনার মেয়েকে এতগুলো কথা শোনালাম। ম্যাডাম ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। স্যার আমি আপনার বাড়িতে আর এক মুহূর্তও কাজ করতে পারবো না, আমি চলে যাব, এক্ষুনি চলে যাব। তবে একটা কথা, don't judge a book by its cover, পোশাক দেখে কাউকে বিচার করবেন না। আসি।